জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশি। এই 2025 সালের জুন মাসটি ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করার চেষ্টা করব। কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি। বৃহস্পতি দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির সবচাইতে বড় দুশ্চিন্তাটি হলো সেটি হলো শনির ঢাইয়া কিন্তু এই রাশির ক্ষেত্রে শুরু হয়ে গেছে। অন্যদিকে ধনুর নবমে ইতিমধ্যেই প্রবেশ করেছে কেতু। এই নবমভাবে কেতুর প্রবেশের জন্য অল্প বিস্তার দুশ্চিন্তা সেটা কিন্তু বাড়তে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে স্মৃতিশক্তির ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে ধনুলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দশম ভাব থেকে সরে গেল কিন্তু কেতু, এর ফলে চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সপ্তমে বৃহস্পতি, ব্যবসার ক্ষেত্রে ধনু ঠিক সেই মানুষটাকে খুঁজে পাবেন যে আপনার জীবনে ব্যবসার ক্ষেত্রে অনেকটা উন্নতি এনে দিতে পারবে, বা এছাড়াও পেশার ক্ষেত্রে বা ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে উন্নতির একটা সুযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। প্রেমিক বা প্রেমিকা সম্পর্ক, স্ত্রী এবং স্বামীর মধ্যে সম্পর্ক অনেকটাই বেশি ভালো হতে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তারই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের বাহন যোগ বা গাড়ি কেনার একটা সম্ভাবনা বা গাড়ি বুক করার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশি বা লগ্নের মানুষদের খেয়াল রাখতে হবে, আপনাদের কিন্তু এই সময় প্রোটেক্ট করছে ইউনিভার্স। অবশ্যই নিজেদের খেয়াল নিজেদেরকে রাখতে হবে, কিন্তু যদি কোনো ভুল করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স আপনাকে অনেকটাই সাপোর্ট করবে। একটা ফাটকা অর্থ প্রাপ্ত হওয়ার সুযোগ সেটাও কিন্তু আসতে চলেছে ধনুরাশির জীবনে। নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই জুন মাস কেমন কাটতে পারে এবং কি ঘটতে পারে তার সাথে সাথে এই সমস্ত বিষয় নিয়ে গ্রহগতির আলোচনা আজ আমরা করব। সবচেয়ে বড় যে বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন সেটি হলো ঢাইয়া শুরু হয়েছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে ধনুর নবমে ইতিমধ্যেই প্রবেশ করেছে কেতু। এই নবমভাবে কেতুর প্রবেশের কারণে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যবে জুন মাসের ঠিক 7 তারিখে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশিতে। যেহেতু কেতুর অবস্থান এখানে পঞ্চমপতি নবমে অবস্থান করায় একটি রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে শুক্র যে কিনা একাদশপতি সে কিন্তু পঞ্চমে অবস্থান করবে। পঞ্চম, নবম, ষষ্ঠ, একাদশ এর মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে, অর্থাৎ রবি শুক্রের ঘরে, শুক্র মঙ্গলের ঘরে, মঙ্গল সে আবার রবির ঘরে। এই ফলে এই যে তিনটি গ্রহের কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকবে। ধনুর সপ্তমে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি। ধনুর ওপরে দেবগুরু বৃহস্পতির একটা নজর তো রয়েছেই, এর ফলে ধনুর সমস্ত বিপদ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, সমস্ত সমস্যা থেকে ধনু নিজেকে মুক্ত করতে পারবেন। বাধা, বিপত্তি, বিপদ, অশান্তি যাই আসুক না কেন ধনু ঠিক কঠিন অবস্থা থেকে নিজেকে ফ্রি করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে নবমপতি রবি ষষ্ঠে অবস্থান করবার কারণে কিছু সমস্যা সেটা কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। স্পেশালি অথরিটি বা সরকারি কর্মচারী এদের সাথে কিছু শত্রুতা সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন এই সমস্ত ধনুরাশির জাতক বা জাতিকারা। ইমোশনাল বিহেভিয়ারের একটা পরিবর্তন সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। একটু স্ট্রিট বিহেভিয়ার করবে ধনুরাশির জাতক বা জাতিকারা। মানসিক অশান্তি সেক্ষেত্রেও কিন্তু একটা চাপ সৃষ্টি হবে মনের মধ্যে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সেখান থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা বা প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবারে চলে আসি আমরা রোগের কথায়। শরীরটা যে বিশাল খারাপ বা বিশেষ কিছু খারাপ সেটা কিন্তু একেবারেই নয়। খাদ্যের প্রতি একটু আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বন্ধুবান্ধব এদের সাথে হঠাৎ করে দেখা সাক্ষাৎ হবে। উল্টোপাল্টা খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে যাওয়া বা পেটের অবস্থা খারাপ হওয়ার একটা ইত্যাদির সম্ভাবনা সেটা কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। নিজেকে একটু সাবধানে রাখতে হবে, অন্যের কথায় কোনো কিছু বেশি খাওয়া যাবে না। কিন্তু পেটের একটা সমস্যায় সম্ভাবনা পড়ার একটা প্রবণতা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুর ক্ষেত্রে। ধনুরাশি বা ধনুলগ্নের জাতকদের ক্ষেত্রে ইনফেকশান জাতীয় কিছু সমস্যায় ভুগতে পারবেন ওরা। শ্বাসের সমস্যা বা পীড়া এই ধরনের সমস্যায় কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা কিছুটা ভুগতে পারেন। পেটের সমস্যা তো আমরা প্রথমেই বলেছি, তার সাথে সাথে কোমর কিংবা কোমর সংলগ্ন অভ্যন্তরীণ কিছু সমস্যায় থেকে কিন্তু ভুগতে পারেন ধনুরাশির জাতক বা জাতিকারা। মহিলাদের ক্ষেত্রে অল্প বিস্তর গাইনো প্রবলেম সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে এই সব সমস্যাগুলি প্রত্যেকেই কিন্তু সুরাহা রয়েছে ধনুরাশির কাছে। ধনুরাশি সুস্থ হয়ে উঠবেন, সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি সেটা তো অবশ্যই আছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাকে সাপোর্ট অবশ্যই দিবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে স্মৃতিশক্তির ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটাও অনেকটাই করতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। উচ্চশিক্ষার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। কর্মমুখী প্রশিক্ষণ নিয়ে বড় একটা কাজকর্ম পাওয়ার বা চাকরি পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দশম ভাব থেকে সরে গেল কেতু, এর ফলে চাকরি প্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সপ্তমে বৃহস্পতি, ব্যবসার ক্ষেত্রে ধনু ঠিক যেই মানুষটাকে খুঁজে পাবেন সে আপনার জীবনে ব্যবসার উন্নতি কিন্তু অনেকটাই এনে দিবে। অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝট যাই হোক না কেন ধনুরা নিজেকে রিকভার করতে পারবেন। রাজনৈতিক সক্রিয়তা সেটাও অনেকটাই বাড়বে। কিছু গোপন শত্রুতা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে ওঠার সম্ভাবনাও দেখা যাচ্ছে। নবমভাবে মঙ্গল, কেতু বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। খেয়াল রাখতে হবে এই সময় বাবার সাথে সম্পর্ক খারাপ হওয়ায় কিন্তু ধনু অবশ্যই খারাপ হতে যাচ্ছেন। প্রাপ্তিতে বাধা আসার সম্ভাবনা রয়েছে। বাড়ির পণ্য প্রাণী নিয়ে আসতে পারেন একটু অশান্তি। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ সেটা কিন্তু রাখতে হবে আপনাদের। রয়েছে একটা গৃহপ্রাপ্তির যোগ। যারা নানা রকম পেশার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে একটা ফাটকা টাকা পয়সা আসার বা ফাটকা টাকা পয়সা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকা এবং স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হতে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা। সপ্তমভাবে বৃহস্পতি, বিবাহের কথাবার্তা এগোনোর একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং তৃতীয় রাহু, যারা হঠাৎ করে বা ঘটক চাইছেন তাদের বিয়েটা হয়ে যাক, তারা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এবং বিয়েটাকে কমপ্লিট করার চেষ্টা করবেন। তাদের এই অ্যাক্টিভিটির কারণে দ্রুত বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সামাজিক দিক থেকে বাবা মা এবং আপনার প্রেমিক প্রেমিকাকে মেনে নিতে পারছিলেন না, কিন্তু এমনটা মেনে নিতে চাইবেন, সমস্যাগুলি অতিক্রম হয়ে যাবে। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের নির্দিষ্ট পুরুষ অথবা স্ত্রী জীবনসঙ্গীকে অবশ্যই খুঁজে নিতে পারবেন এবং স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক অনেকটাই স্থায়ী হবে। গৃহ পরিবর্তনের একটা মৃদু সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে, কিন্তু এই জায়গাটিতে ঠিক ধনুরাশি বা ধনুলগ্নের মানুষরা কিছুটা প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রটিতে অতিরিক্ত সাবধানতা অবলম্বন আপনাদেরকে অবশ্যই করতে হবে। এমন কোনো বাড়ি আপনারা পছন্দ করে ফেলতে পারেন যে বাড়িটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই পীড়াদায়ক, সেই বাড়িটা কিনলেন এবং সেখানে গেলেন, পরবর্তীকালে বুঝতে পারলেন বাস্তুদোষ বা বাস্তু সমস্যা কিন্তু আপনার সেই বাড়িতে রয়েছে। কোনো রকম কোনো কিছুই আগে থেকে না জেনে না বুঝে করবেন না, ভালো রকমভাবে আগে সব কিছু জানুন এবং বুঝুন, তারপরেই সেই ক্ষেত্রে আপনারা ডিসিশন নিন। তারই সঙ্গে সঙ্গে ধনুরাশি লগ্নের মানুষদের মধ্যে রয়েছে এক বাহন যোগ, গাড়ি কেনার সম্ভাবনা বা গাড়ি বুক করার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে।
আইনি সমস্যার সম্ভাবনায় কিছুটা ভুগতে পারেন। ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের খেয়াল রাখতে হবে, আপনাদের কিন্তু এই সময় একটা প্রোটেক্ট করছে ইউনিভার্স, অবশ্যই নিজেকে খেয়াল রাখতে হবে। কিন্তু কিছু কিছু ভুল করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে আপনাদের। সুযোগ আরও একবার প্রাপ্ত পাবেন আপনারা। বাধা বিপত্তি সমস্যা অশান্তি ঝামেলা যাই আসুক না কেন, সেখানে কন্ট্রোল করে আরও একটা সুযোগ এবং আরও একটু ইউনিভার্স আপনাকে সাপোর্ট দিয়ে চলবে। তাই নিশ্চিন্তে থাকা যায় এবং নির্ভাবনায় থাকা যায়। সমস্যা মুক্ত জীবনযাপন করতে সক্ষম হতে চলেছেন আপনি। এবার চলে আসি আমরা কয়েকটি বিষয়ের কথা। যারা নতুন বাড়ি কিনতে চাইছেন তারা মাসের প্রথম দিকটা প্রেফার করুন। আপনাদের যদি এই সময় চলে শনির দশা, শুক্রের অন্তর্দশা কিংবা শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা, সেই ক্ষেত্রে গৃহলাভের যোগ কিন্তু প্রবল। সেই ক্ষেত্রে বাড়ি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন চাকরি প্রাপ্তি বা কোনো কোর্সে অ্যাডমিশান বা নতুন ব্যবসা করার মানসিকতা যাদের ক্ষেত্রে রয়েছে তারা অবশ্যই 17 তারিখ থেকে 24 তারিখের মধ্যে সময়টাকে গুরুত্ব দিন। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি ঘটবে। এই সঙ্গে সঙ্গে যদি বৃহস্পতির দশা চলে সেই ক্ষেত্রে উন্নতি কিন্তু হবেই। তার উপরে যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে বৃহস্পতির একটা প্রেফারেন্স বা পজিটিভিটি থাকে তাহলে আপনার উন্নতি কিন্তু আছেই। এই ছিল ধনুরাশি সম্পর্কে আজকের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।